হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে। তো আমাদের সাথে যাচ্ছে রিজু, অভ্র, দিদি, বৌদি, আমি, মিষ্টি। তো হঠাৎ করে আমাদের এই প্রোগ্রামটা হলো। তো এখন আমরা যাচ্ছি মেট্রো স্টেশনে। তো এই যে দেখো সবাই আসছে হেঁটে হেঁটে।
আরে মেয়েটার পেছনে তো মেয়েটার।
বাবু মিষ্টিকে কোলে করে নিয়ে আসছে। মিষ্টি তো বাবুকে একদমই ছাড়তে চাইছে না। আর দেখো বলতে বলতে আমরা স্টেশনেও পৌঁছে গেছি। আর এই যে রিজু এখন যাবে টিকিট কাউন্টারে টিকিট কাটতে।
যাও মা যাও। হ্যাঁ হ্যাঁ
আমরা স্টেশনে কিন্তু পৌঁছে গেছি, এখনও ট্রেন পৌঁছয়নি। ট্রেনের জন্য আমরা সবাই মিলে ওয়েট করছি। তো এই যে প্রথমবার মিষ্টি মেট্রোতে উঠবে, এবার মিষ্টির জন্মের প্রথম মেট্রোতে ওঠা। এর আগে আমি উঠেছি, কিন্তু মিষ্টি এই প্রথমবার উঠবে। তো জানি না মিষ্টির কেমন লাগবে, আশা করি অনেকটা ভালোই লাগবে, কেননা ভালো লাগারই কথা। এই যে দেখো মিষ্টি উঠেও পড়েছে। মিষ্টি তো উঠে একদম চুপচাপ বসেছিল প্রথমে, তো তারপর থেকে মিষ্টির দুষ্টুমিটা শুরু হয়েছে।
হ্যাঁ। এই রিজু, রিজু, এই রিজু, তোর হাতে আমার ব্যাগটা। ভিডিও করছি, হচ্ছে তো।
ফাইনালি আমরা দক্ষিণেশ্বর পৌঁছে গেছি। তো আমরা এবার নিচে চলে আসলাম। তো নিচে দেখো সুন্দর একটা মূর্তি করেছে, তো খুবই সুন্দর লাগলো মূর্তিটা দেখে। তো এই যে দেখো দাদু নাতনি হাত ধরে আসছে, কতটা সুন্দর লাগছে দেখো দাদু নাতনিকে।
চলে এসছো নাকি রিজু?
তো আমরা এবার মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। তো মন্দির ওপেনিংয়ের টাইম হচ্ছে তিনটে থেকে, তো এখন বাজে আড়াইটে। তো আমাদের আধ ঘন্টা একটু ওয়েট করতে হবে, বাইরে ঘোরাঘুরি করতে হবে, তারপর মন্দিরের মেন গেট খুলবে। তো এই যে বৌদি একটা ডালা কিনে নিয়েছে ফুলের, মানে মাকে পুজো দেওয়ার জন্য। তো আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে, আর সবাই আশেপাশ দিয়ে আছে। আর মিষ্টিটা একদম দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ দেবো দেবো মা দেবো, ওরকম করতে হয় না।
বোঝা যাচ্ছে এখানে ভাই।
আগে বলতে পারতে তাহলে আমি একটা নাইটি নিয়ে আসতে পারতাম।
এবার আমি মিষ্টিকে একটু ভাত খাইয়ে নিচ্ছি, কেননা অনেকটা বাচ্চা যেহেতু মিষ্টি, তো সেই জন্য বাইরের খাবারের আমি আশা করিনি, কেননা বাইরের খাবার ওকে তেমন তো খাওয়ানো হয় না। তো সেই জন্য ওকে আমি বাড়ি থেকে ভাত নিয়ে এসেছিলাম, তো সেটাই ওকে খাওয়াচ্ছিলাম। কিন্তু উনি তো খাবেন না, তো দু তিন গরস খেয়ে তারপর আর খাচ্ছিল না, ও ফেলে দিচ্ছিল, তো সেই জন্য ওকে আর খাওয়ানো হচ্ছিল না।
আরে খাবার এদিকে।
এবার আমরা চলে এসেছি ফুড প্লাজাতে। এই মন্দিরের ভেতরে একটা খাবারের জায়গা, তোমরা সবাই জানো। তো সেখানে চলে এসেছি। তো সেখানে কিন্তু সবই ভেজ ছিল, নন ভেজ কিছুই ছিল না। তো তো সেই জন্য কী নেবো আর, তো তার জন্য লস্যি নিলাম। তো লস্যিগুলো কিন্তু খুবই টেস্টি ছিল, কি বলবো। আমি তো প্রথমে ভেবেছি কেমন না কেমন খেতে হবে এখানকার জিনিস, তো এতটা ভালো লাগছিল কি বলবো। তো মিষ্টিও খেয়ে নিয়েছে। তো লাস্টে আমি আমার জন্য একটা অর্ডার করেছিলাম, তো সেটা আমি খেয়েছি, আবার সেখান থেকে মিষ্টি আবার লাস্টে খেয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এখন বাইরে বেরিয়ে যাচ্ছি।
কোথায় যাবে এবারে?
মানে ভারী কিছু তো আর খাইনি, তাই জন্য মোমো দিয়ে খেলাম।
চলো এই চলো দিকে যাই।
তো লস্যিটা কেমন খেলি আগে সেটা বল। আরে বল, লস্যিটা কেমন খেয়েছিস?
ভালো, হ্যাঁ ভালো, একদম
সুপার সুপার। আমি তো দুটো খেয়েছি, আর লস্যি প্রাইস ছিল তোমার পঞ্চাশ করে। আর মানে কি বলতো, একটুখানি বেশি দাম হলেও মানে কোয়ালিটিটা এতটাই ভালো ছিল, মানে দামটা কোনো ম্যাটার করে না।
বাবার জায়গা।
তো সেই জন্য আমরা দুটো খেয়ে নিলাম, আর মিষ্টিও খেয়েছে, তো সেই জন্যই দুটো নেওয়া হয়েছে।
দেখি চলো ওখানে কি আছে, ওখান থেকে কিছু
মিষ্টি তো একা একাই ঘুরে বেড়াচ্ছে, মিষ্টির আর কাউকেই দরকার হয় না। ওই দেখ দাদু আসছে, মিষ্টি ওই দেখ সামনে দাদু, দাদু যা যা পালা। এই যে বাবু ঘুরে বেড়াচ্ছে যে যার মতো, আর বৌদি দিচ্ছে পুজো। ডালা আর্কেড। তো রোদ, প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, মানে চৈত্র মাস হিসেবে ঠিকই আছে।
এখন আমরা সবাই মিলে খাচ্ছি পাপড়ি চাট, শুধুমাত্র বৌদি বাদে আমরা এখানে সবাই রয়েছি। তো বৌদি তো পুজো দিতে গেছে, তোমাদেরকে বললামই।
মিষ্টি চলে আয়, চলে আয়, চলে আয়।
নিয়ে মা আমাদেরকে ফোন আছে বড় মামির কাছে? না। তাহলে খুঁজে পাবে কি করে আমাদেরকে?
অভ্র ওরা কোথায় বাবু? ওই তো দিদি ওরা। ও বাবু এদিকে আসো।
তো আমাদের মন্দির পরিদর্শন করা হয়ে গেছে। তো মন্দিরের মধ্যে ফোন অ্যালাউ নেই, তো সেই জন্য ভিডিও ক্লিপ করতে পারিনি। তো এখন আর মানে এখানে আর থাকবো না, প্রচুর গরম আর মিষ্টিরও শরীরটা খারাপ করবে, তো সেই জন্য এখন বাড়িতে চলে যাব।
এই মালটা পুরো গেল।
আমরা আবার বাড়ি যাবার ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, একটুর জন্য ট্রেনটা ছেড়ে দিয়েছি। তো একটুখানি ওয়েট করতে হবে, তারপরে কিন্তু আমাদের ট্রেন চলে আসবে। তো মিষ্টি তো এত ছুটোছুটি করছিল, তো ওকে ধরে রাখতে আমার হিমশিম খেয়ে যাচ্ছিলো। ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। আর আমার পাশে এটা হচ্ছে আমার বৌদি, আর তার পাশে হচ্ছে দিদি, আর এই যে কোলে মিষ্টি। ট্রেনের মধ্যে মিষ্টি ঘুমিয়ে পড়েছিল, তো এই যে বাবুর কোলে দিয়ে দিয়েছি মিষ্টিকে, কারণ আমার মিষ্টিকে একা একা টানতে খুব কষ্ট হচ্ছিল। আর এই যে দেখো হাতে ওর জলের বোতল, মানে বাচ্চা কাচ্চা থাকলে যা হয়।
এখন বাজে ছটা, এখন আমরা ঘরে ঢুকলাম। তো মিষ্টি তো ঘুমিয়ে গেছে আস্তে আস্তে, তো এখন ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। হরে কৃষ্ণ হরে। তোমার কেমন লাগলো আজকের ঘোরাটা?
খুব সুন্দর, মাকে দর্শন করে এলাম, পুজো দিয়ে আসলাম, মনটা খুব ভালো লাগছে।
তুমি তো পুজো দিয়েছো।
এবার কালকে দোল খেলবো, সবাইকে হ্যাপি হোলি।
হ্যাঁ, সবাইকে হ্যাপি হোলি।
আমাদের রাতের ডিনার হয়ে গেছে, তো এখন আমরা ঘুমাবো। এখন বাজে দশটা, তো অনেকটাই ঘুম পেয়ে গেছে, অনেকটাই ক্লান্ত। আর মুখের স্কিনটা দেখে বুঝতে পারছি একটু তেল তেল করছে। আমি বোরোলিন মেখেছি, কেননা কালকে হোলি, তো সেই জন্য একটু বোরোলিন মেখে স্কিনটাকে একটু সফট করে নিচ্ছি। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে একটু কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো যারা করোনি এখনও। তো চলো, টাটা।